Welcome to my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সোজা রেজন ভাইয়ের কাছে আসলাম। আর রেজন ভাই, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার তো আমি ভালো আছি। তো আপনি আমাদেরকে কি দেখাবেন আজকে ভাইয়া?
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান সুন্দর সুন্দর থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, ইন্ডিয়ানগুলা,
অরিজিনাল ইন্ডিয়ান না?
অরিজিনাল ইন্ডিয়ানগুলা থ্রি পিস। হ্যাঁ,
আসলে আপনাদের দোকানের কার্ডটা কি দেখেন, দোকানের অ্যাড্রেসটা বলবেন কি?
দোকানের নাম হচ্ছে ট্রেন্ডি ক্লোজেট, দোকান অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika shopping complex, level four, চারের চুয়াত্তর নাম্বার দোকান।
তো আজকে আমাদের কালেকশনগুলো দেখান শুরু করেন ইনশাল্লাহ।
এই যে একটা সুন্দর কালার একটা থ্রি পিস আছে, দেখেন
হুম
ফুল এমব্রয়ডারি করা,
হুম সম্পূর্ণ এমব্রয়ডারি না?
সম্পূর্ণ এমব্রয়ডারি। জি,
সম্পূর্ণ ভিউয়ার্স, একটা জিনিস আমি বলে দিচ্ছি আপনাকে, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতি কাপড়ের ভিতরে এবং পিটানো কাজে, পুরো পিটানো কাজে এমব্রয়ডারি করা আছে। আর স্কিনটাও খুবই সুন্দর, খুব অসাধারণ। আর নিচে ফ্রেল দুইটাই আছে, ফ্রেল জাতীয়, দেখেন খুবই সুন্দর, খুব অরিজিনাল কম্পিউটার কাজ, কাপড়ের উপরে অরিজিনাল কম্পিউটার পিটানো কাজ। এটা সালোয়ারটা দেখে, এটা হচ্ছে ব্যাক সাইড না?
এই যেটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ
সালোয়ারটা দেখিয়ে দেন একটু। সালোয়ারটা কি প্যান কার্ড নাকি এটা?
জি, স্যালোয়ারটা ছোট প্যান্ট স্যালোয়ার।
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু বিয়স প্যান প্যান কার্ড সিস্টেম আর কি। খুবই সুন্দর, কাপড়গুলো খুবই সফট, পরেও আরাম হবে, স্কিনটা খুবই সুন্দর,
জি, আমাদের ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা খুব
ওড়নাটা খুবই সুন্দর, খুবই অনেক বড়, নামাজি ওড়না।
লং।
আপনি চাইলে এটাকে পেঁচিয়ে নামাজও পড়তে পারবেন, ঠিক না?
হুম, তারপর আছে আরেকটা কালেকশন আছে আমাদের, এই
জি ভাই। অন্য এটা এসেছে অ্যাশ কালারের উপর কালো, অ্যাশ কালারের উপর কালো সিকুয়েন্সের সিকুয়েন্স জাতীয় একটি কম্পিউটার, খুবই সুন্দর সিকুয়েন্স দিয়ে ড্রেসটা করানো হয়।
কালো,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, যেটা আপনাকে বেশ দেখিয়ে দেই, অনেক সুন্দর। দেখেন পুরোটা বডি সিকুয়েন্স দিয়ে এবং খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ড্রেস।
এটা হচ্ছে ব্যাক সাইড।
পিছনে স্ক্যান দিয়ে স্ক্রিন দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটা সাইজটা কতটুকু? সাইজগুলো
এটা সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আপনারা, অ্যাভেলেবেল।
চল্লিশ থেকে নিয়ে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
জি, এই যেটা হচ্ছে স্যালোয়ার, প্যান্ট কাট স্যালোয়ার, স্যালোয়ারের নিচে কাজ করা আছে।
সেলোয়ারটা দেখিয়ে দেন। এটাও প্যান কার্ড সেলোয়ার না? খুবই সুন্দর, খুবই সুন্দর। জি হ্যাঁ, ভিউয়ার্স দেখিয়ে দিই, এটা সালোয়ারের নিচেও একদমই সিকোয়েন্সের কাজ করা অরিজিনাল। জি, ওড়নাটা দেখিয়ে দেন।
জি জি, এটার ওড়নাটাও খুব খুবই লং আমাদের ওড়নাগুলো দেখেন।
হুম, ওড়নাগুলো খুবই লং, খুবই সুন্দর এবং সফট কাপড়ের ভিতরে। আপনি চাইলে নামা এই পেঁচিয়ে নামাজ পড়তে পারবেন। জি, নেক্সট কালেকশনটা দেখেন।
জি নেক্সট,
এটা কালোর ভিতরে, হ্যাঁ কালোর ভিতরে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ, একদম সিকোয়েন্স, কোনো প্রিন্ট না, কোনো জল ছাপা না, একদম অরিজিনাল সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর, খুবই একটি ড্রেস।
কালোর ভিতরে, হ্যাঁ
একটা একটা বিশেষ একটা জিনিস বলে দিই, এগুলো রং কস সব গ্যারান্টি, রং কস সব গ্যারান্টি, একদম পাকাপাকি গ্যারান্টি।
সব ব্র্যান্ডেড
যদি রং কস উঠে না কি রিটার্ন না হয়, যদি রং কস উঠে আমরা রিটার্ন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
রিটার্ন।
খুবই সুন্দর করেছে। অন্যটা দেখিয়ে দেন।
জি, এটা হচ্ছে এই যে সালোয়ার,
এটা প্যান কার্ড সেলোয়ার না?
প্যান কার্ড সালোয়ার, জি স্যালোয়ার সবগুলো আমাদের সবগুলো প্রোডাক্টের স্যালোয়ারের নিচে কাজ করা পাবেন,
প্রতিটা ড্রেসের নিচে সেলোয়ার নিচে এটা দেওয়া আছে, কাজ করা আছে।
কাজ করা আছে। এটার ওড়নাটাও খুব লং।
এটা অন্যটা কিন্তু খুবই লং, খুবই লং, আপনি চাইলে এটা পেঁচিয়ে নামাজ পড়তে পারবেন। অনেক সুন্দর, অসাধারণ, কাপড়টাও খুবই ভালো কাপড়, খুবই অসাধারণ। জি,
জি, আমাদের আরেকটা ড্রেস আছে রেডের মধ্যে,
এটা মেরুন জাতীয় না?
জি জি সিকোয়েন্স,
এটাও কিন্তু সিকোয়েন্সের, এইটা সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজে, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি কালার এবং ড্রেসে দেখেন সম্পূর্ণ পিটানো কাজ, পুরোটা বডি সিকোয়েন্সের কাজ, হাতা হ্যাঁ এই দেওয়া আছে না?
এটা হাতাও সুন্দর কাজ করা হাতা। জি, এটার সাইজ আমাদের সবগুলোর সাইজ হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
তো এটা সাইজটা কি হবে? এটা ভিউয়ার্স একটা কথা বলে দিই, এটা বিগ সাইজ যেটাকে বলে, চল্লিশ থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ এভেলেবেল দেওয়া যাবে যে কোনোভাবে, যে কোনো ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায়, যে কোনো লোকেশনে ওকেশনে আপনারা অবশ্যই অর্ডার করে দেন। হোলসেল চাইলে না স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওখানে অবশ্যই যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
এটার ওড়নাটাও খুব লং আমাদের।
এটা প্রাইসগুলো কত বললেন?
হুম, এগুলোর প্রাইস খুবই রিজনেবল, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
যে যে ভিডিওটা আমরা এখন দেখাইলাম আপনাকে, এই এগুলো কিন্তু সমস্ত ড্রেসগুলো অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি,
আর এখন যে ড্রেসগুলো দেখবেন এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে।
এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
হ্যাঁ জি, হুম,
এটা হচ্ছে এর মধ্যে খুবই কাজ করা একটা ড্রেস।
এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে, এটাও সিকোয়েন্সে সুন্দর, খুবই অসাধারণ, কালারটাও খুবই সুন্দর, অ্যাশ কালার দিয়ে অ্যাশের ভিতরে আপনার সুন্দর সিকোয়েন্স করা আছে, হাতার ভিতরে কাজ আছে, হ্যাঁ, হাতার ভিতরে কাজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, সুন্দর সিকোয়েন্স। জি, হাতার মধ্যে কাজ করা হবে, হাতার মধ্যে কাজ আছে। এটার স্যালোয়ারটা খুব সুন্দর,
এই কি কাপড়ের সালোয়ারটা?
স্যালোয়ারটা হচ্ছে সুতি।
সুতি কাপড়ের উপরে না, খুবই সফটলি কাপড়, পরে খুব আরাম হবে গরমের ভিতরে।
জি জি
এটাও
জি, এটার ওড়নাটাও খুবই সুন্দর।
একদম সুতির ভিতরে ওড়নাগুলো।
জি,
ভিউয়ার্স একটা জিনিস দেখেন, ওড়নাগুলো অনেক বড়, ওড়নাগুলো অনেক
আমাদের সবগুলা প্রোডাক্টের ওড়নাগুলো সবগুলো বড় সাইজ।
বড় সাইজের না, চল্লিশ থেকে নিয়ে ছিচল্লিশ সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো আপনারা অর্ডার করতে থাকেন, অবশ্যই অবশ্যই অর্ডার করতে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা যদি
জি জি, ফ্রি সাইজ, ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল দেওয়া যাবে। জি জি, এটা ফুল বডি কাজ করা।
যদি কেউ হোলসেল নিতে চান তো হোলসেল দেওয়া যাবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি, এই ড্রেসটাও খুবই কাজ করা আমাদের ড্রেস, এটা হাতার মতো কাজ আছে, কাজ করা।
অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন।
স্যালোয়ারটা এক কালার প্যান কার্ডের মধ্যে।
সেলোয়ারটাও প্যান কার্ডের ভিতরে খুবই সুন্দর, জি ওড়নাটাও খুবই বড়।
জি, ওড়নাটাও খুবই লং আমাদের।
প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই ইউনিক এবং ক্লাসিক্যাল ড্রেস।
জি, আরেকটা হচ্ছে
নেক্সট দেখে
নেক্সট হচ্ছে এই একটা কালার আমাদের।
এটা হচ্ছে আপনার পুরো সুতো সুতোর কাজ আছে না, পুরো সুতোর কাজের বডিটা পুরো সুতোর কাজ।
জি জি,
কালারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা লেস জাতীয় একটা ই দেওয়া আছে এখানে, খুবই সুন্দর।
এটার সালোয়ার এক কালারে।
এটা স্যালোয়ারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি বিয়স, খুবই সুন্দর কাপড়গুলো, খুবই সফট, গরমে পরে খুবই আরাম হবে।
আমাদের সবগুলোর ওড়নাই এরকম রং,
আর প্রতিটা ওড়নাই লং, অনেক লং ওড়না। হুম
সচরাচর এরকম রং ওড়না সব ড্রেসের সাথে হয় না।
হুম চল্লিশ থেকে নিয়ে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
এবং আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর আমাদের
এটা ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত, এই ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছিচল্লিশ, এইটা আছে ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ তাক সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ড্রেস। ওনাটা দেখেন, স্যালোয়ারটা দেখিয়ে দেন।
এটা স্যালোয়ার হচ্ছে, স্যালোয়ারের নিচে এমব্রয়ডারি করা,
হুম, সালোয়ারের নিচে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, সালোয়ারের নিচে এটা কিন্তু একটা একটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে।
নিচে হচ্ছে এমব্রয়ডারি করা স্যালোয়ার।
অনেকে তো স্ক্রিন দিয়ে দেয়, ছাপা দিয়ে দেয়, কিন্তু ওনাদের একদম সুতো, একদম সুতো, ঘন সুতো দিয়ে এই কাজটা করানো আছে।
জি জি, আমাদের এটার ওড়নাও খুবই সুন্দর, খুব চমৎকার একটা ওড়না।
এটা অন্যটাও খুব বড় ওড়না। তো আমি বিয়স বিয়স এই যে
জি, এটা অনেক বড় ওড়না আমাদের। আমাদের ম্যাক্সিমাম ড্রেসগুলার ওড়নাই হচ্ছে সবগুলো বড় সাইজ দেওয়া,
তো বিয়স আপনাকে যে এই ভিডিওটা দেখেন, এটা এটা কিন্তু আপনাকে চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে পঞ্চ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এর আগের ভিডিও ছিল তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক না?
হ্যাঁ,
তারপর কার্ডটা দেখিয়ে দেন, আবার আবার কার্ডটা দেখিয়ে দেন।
এই যে কার আমাদের আমাদের দোকান অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika shopping complex, level four, চারের চুয়াত্তর নাম্বার দোকান, ট্রেন্ডি ক্লোজেট।
হ্যাঁ, ঠিক, ঠিকানা ঠিকানা দেখিয়ে দেন। ট্রেন্ডি ক্লোজে।
আর
ভিউয়ার্স, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি কেউ হোলসেল নিতে চান, যে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই অবশ্যই আরও নতুন নতুন কালেকশন আসতে থাকবে, অবশ্যই পাবেন নিত্য নতুন ডিজাইন। তো আজ এই পর্যন্ত নাকি, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে কখন আমরা হাজির হবো।
জি জি ইনশাল্লাহ।
তাহলে আজ এই পর্যন্ত ওনাদের দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি। ওনাদের one piece, kurti, two piece সব পাওয়া যায়। ওনাদের ওয়ান পিস, কুর্তি, গেঞ্জি সেট সব পাওয়া যায়।
গেঞ্জি সেট, গেঞ্জি প্যান্ট, গেঞ্জি।
অবশ্যই অবশ্যই আপনার যোগা দোকানে এসে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।